Hello guys, welcome back to channel Kureghor vlogs. আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আর আজকে কিন্তু Vaifota. তো আজকে চলে এসেছি বাড়িতে, দেখতেই পাচ্ছ একদম বাড়িতে সকালবেলায় চলে এসেছি। আর কাজ সব শুরু হয়ে গেছে, আর কি হচ্ছে না হচ্ছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করব।
কাজ তো অনেক এগিয়ে গেছে বললাম, তার মধ্যে এই যে দেশি মুরগিগুলো কিন্তু আগেই ছাড়ানো হয়ে গেছে। আর ঠাম্মা বসে পড়ছে কাটতে। আজকে ঠাম্মা একটু দেরি করে এসে ফেলেছে, মানে আমাদের ছাড়ানো কমপ্লিট হয়েছে, তারপরে এসছে, এসে কাটতে বসেছে। আর এদিকে দেখো মহারাজের এখনও ঘুম ভাঙেনি, অ্যাকচুয়ালি আমাকে ছেড়ে দিয়ে আবার শুয়ে পড়েছে আর ঘুমাচ্ছে। কাজ না থাকলে কি করবে, Vaifota দিদির থেকে ফোঁটা নেবে, তাই জন্য আর কি ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটবে। ভাইদের দিনটাই তো আজকে মজার, আর দিদিদের দিনটাই হচ্ছে আর কি খেটে খেটে মরো, এমন একটা ব্যাপার। তো আমার দিদি বর দিয়েছে, সেও আসবে। যাই হোক, এখানে ঠাম্মা মাংসগুলো কাটছে, আর বঁটিতে একটুও ধার নেই, যেটা আর কি বলবো দুঃখের বিষয়। কিন্তু ঠাম্মাকে বলেছি মাংসের পিসগুলো বড় বড় করতে, আগের দিন একটু গোলে গোলে মতো গেছিলো। আর এই যে ইনিও Vaifota, কাজ নেই, ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আমাদের চচ্চড়ি কিন্তু প্রায় হয়েই এসছে। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি হচ্ছে। আর এখানে তোমার মাংস তো কাটা হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো ট্যান ট্যানা। হ্যাঁ, মাথাগুলো চচ্চড়ি হলে মাছটা কোথায় যাবে? এই যে মাছটা ধুয়ে রেখে দিয়েছি, এটাও একটা স্পেশাল রেসিপি হবে। আপাতত মাছটা দিদির কাছে দিই, কারণ রেসিপি তো মাছের দিদিই বানায়, আমার আর কাজ কি, আমি তো মাংস বানাবো, তার জন্য মাংসটা একটু পরে মাখাচ্ছি। তার আগে পাঁজিটা দেখে নিই কটার সময় শুভ সময়, মানে Vaifota দেওয়ার সময় পারফেক্ট টাইম, এটাও তো ম্যাটার করে না ফোঁটা দেওয়ার জন্য। হ্যাঁ, তবে একটা সময় ছিল এইসব কিছু দেখতাম না, বুঝতাম না, সবার কাজ হয়ে গেলেই ফোঁটা দিয়ে দিতাম। বাট এখন একটু আলাদা ব্যাপার হয়ে গেছে। আর জানি না কেন এরকম সময়ের সাথে সাথে হচ্ছে। অ্যাকচুয়ালি এত ফোন দেখছি না, ফোনেতে এইসব ঢোকাই দেয় মাথায় আর কি। তো দিদি ইলিশ মাছ বলতে বলতে মিশিয়ে নিল সর্ষে বাটা আর ঝাল হলুদ তেল কী কী দিল। হ্যাঁ, ইলিশ ভাপা তো ইজি, বাট আমি কেন জানি না ঠিকঠাক এখনও করতে পারি না। তো দিদির ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর আমি এদিকে মাংসটা ম্যারিনেট করব। আগের দিন দিয়ে দিয়েছিলাম কাঁচা পেঁপে, আজকে দিয়েছি টক দই। দুটোই সমান কাজ, একটু ডিফারেন্স হবে হয়তো, অত যদিও এক্সপিরিয়েন্স নেই, বাট টেস্টটা আলাদা হয়। তারপরে দিয়ে দিয়েছি আদা রসুন, যেটা সকালবেলা এসে আগে ছাড়িয়ে রেখেছি, কারণ কারেন্ট চলে গেলে বাটাটা কিন্তু ইম্পসিবল হয়ে যাবে। যাই হোক, তো ঝাল হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর কিছু দেবো না। একটু কাঁচা তেল দিয়েছিলাম, তো কাঁচা তেলটাও কিন্তু ম্যারিনেট করানোর জন্য খুব ইম্পর্টেন্ট। যাই হোক, আমার ম্যারিনেটটা আগের বারের মতো এবারে আরও ভালো করে করেছি, কারণ আগের বারে আমি একাই করছিলাম, এবারে ক্যামেরাটা আমি ভাইকে দিয়ে করালাম। সেই ভাই ঘুরে বেড়াচ্ছে, তো ও যেহেতু ক্যামেরা ট্যামেরা করতেই পারে, ভাবছি ওকে পার্মানেন্ট আমার ব্লগারের ক্যামেরাম্যান রেখে দেবো, বাট এখন ছোটো। যাই হোক, আমার ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার দিদির ম্যারিনেটটা দেখো, ইলিশ মাছটা দেখতে কিন্তু দারুণ লাগছে, জানি না কেমন হবে। তো ইলিশ মাছ চাপানো হয়ে গেছে, আর ভাইকে পাঠিয়েছিলাম দোকানে, চল্লিশ মিনিট পরে এসছে, দুটো জিনিস আনতে পাঠিয়েছি জাস্ট। বাইক পেলে তো উড়ে বেড়ায়, তবে এইটুকুনি ছেলে বাইক চালাতে পারে, এটাই অনেক বড় ব্যাপার আর কি।
কিন্তু দুঃখের বিষয় এটাই, গেলে আর বাড়ি আসতে চায় না। হ্যাঁ, এই জন্যেই আর কি বলবো, আর থাক বলে দুঃখ করে লাভ নেই। বলতে বলতে চলে এলো এই যে পাঁপড় নিয়ে আর ধনিয়া পাতা নিয়ে। এই দুটোই আনতে দিয়েছিলাম। ধনিয়া পাতাটা কিসে দেবো জানি না, তবে এনে রাখা ভালো। আর এদিকে আমাদের ইলিশ মাছ কিন্তু অনেকটা হয়ে এসছে, তবে মাছগুলো ভেঙে যাচ্ছে কেন জানি না। আর আমার এদিকে মাংসের গ্রেভিটা হচ্ছে।
তুমি কোনো বক্তব্য রাখতে চাও?
হ্যাঁ, তোমার জন্যই সর্ষে দিয়ে ইলিশ মাছ বানাচ্ছি, যাতে তুমি ভালোবাসো তাই জন্য বানিয়ে।
একদম মিথ্যে কথা, আমি একদম ভালোবাসিনি। ও সবসময় ইলিশ মাছ ইলিশ মাছ করে, খুব মিথ্যা বলিস তুই পচা।
যে সত্যি বললাম পালিয়ে গেল, দেখলে তো। আর এদিকে আবার ভাই বাজারে গিয়েছিল মাথা আনতে, কারণ আজকে মাথাটা হবে ডাল দিয়ে, কিন্তু ইলিশ মাছ এখনও হলো না, কেন জানি না এত দেরি হয়।
তো এখন চলে এসেছি বাগানের মধ্যে। কে গো ওটা বাগানে? চোর নাকি?
কে?
কি হচ্ছে এখানে?
ঘুড়ি ওড়াচ্ছি।
ঘুড়ি ওড়ানো হচ্ছে। কোথায় ঘুড়ি?
আমি বুঝি না এই সাত সকালবেলায় কে ঘুড়ি ওড়ায় বলো তো? এই যে বাইরের বাচ্চা ছেলেগুলো ঘুড়ি ওড়ায় মানছি, ও তো বড় হচ্ছে, এখন কেউ ঘুড়ি ওড়ায়? বাড়িতে কত কাজ। আর এই যে ইনি গিয়েও সায় দিচ্ছে, মানে কি বলবো, দই কি বলে দুজনে মিলে গেলে কি একটা হয় সেরকম একটা ব্যাপার। ঘুড়ি ওড়াতে ওড়াতে দেখতে পেলে একটা প্রজাপতি, যেটা আমি দেখলাম খুব সুন্দর লাগছিল আর কি। আমাকে এসে দেখাচ্ছিল, দেখ একটা প্রজাপতি দেখিয়েছি। তারপর আর কি খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করে জ্বালাচ্ছিল। আমরা সারাদিন কাজ করছি, আমাদের কেউ খেতে দেয় না, আর ওরা ঘুড়ি টুড়ি উড়িয়ে এসে ঘুম থেকে উঠে ওদের খেতে দিতে হবে, এটাই হচ্ছে নিয়ম আর কি বলবো। তবুও ও আমাকে দেয়, এই যে দিচ্ছে দেখলে আমি খাইনি, কারণ আমি বললাম কাজটা করে এসে তারপরেই খাবো। ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়িটা হয়েছিল সেটা দিয়ে মুড়ি দিয়েছি, কি আর দেবো সকালবেলা। আর এখানে যে বড় বড় মাথাটা মিশিয়ে রেখেছি এটাই ভাজবো, ডাল তো সিদ্ধ হয়ে গেছে, জাস্ট ভাজতে যাবো, দিদি দেখছি এসে সাদা তেল ঢেলে দিয়েছে, পাঁপড় ভাজবে, পাঁপড় ভাজলে ওর কাজটা শেষ হয়ে যাবে। আরে না না, কাজ শেষ বলতে রান্নার কাজটা শেষ, তারপর গিয়ে স্নান করে পুজো করবে, তারপর যে Vaifota র ধান দুলপো চন্দন বাটা ওগুলো রেডি করবে। কাজ এখন আমাদের মেয়েদের শেষ নয়, মানে যতই করো সবাই মিলে করো শেষ হবে না। এই যে প্রশংসা করছি, আর পাঁপড়টা মানে বারবার পড়েই যাচ্ছিলো, কেউ হয়তো নজর দিয়েছে, কে নজর দিয়েছে বলো তো? আমার বরমশাই। যেই ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে বলে একটা পাঁপড় ভাজা দে না বলে চেয়েও নিয়েছে। যাই হোক, এখানে বড় বড় মাথা, তেল গরম হয়ে গেছিলো বলে ছেড়ে দিলাম, দুটো মাথাতেই কড়া ভর্তি, তাই আর কি বেশি দিলাম না। আর এদিকে আমার মাংসটা কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার বেরিয়েছে। জানি না টেস্টটা কেমন হবে, টেস্ট তো ভালো হবে, রান্না তো আমি করছি, মানে স্পেশাল রাঁধুনি। কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি, কারণ বেশিক্ষণ কষলে না এরা লোভ দেবে। আর একবার ভাই এসে বলবে দে না দু পিস, একবার বরমশাই এসে বলবে দে না দু পিস, একবার দিদি এসে বলবে দে না দু পিস, এরকম করে জানো তো। কষা খেতে খেতেই সব শেষ হয়ে যাবে, ঝোলে আর কি খাবো। যাই হোক, এখানে বরমশাই আর ভাইকে পাঠিয়ে দিয়েছিলাম মিষ্টি কেনার জন্য।
আমাদের বাড়ির পাশে নয়, অনেকটা দূরেই পাঠিয়েছিলাম, যেখানে একটু নাম করা মিষ্টি আর কি। তো মিষ্টির দোকানে এসে দেখছে মারাত্মক ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড়। সত্যি এক ঘন্টা পরে মিষ্টি নিয়ে এসছে। তবে এমনি সময় থেকে ওকেশনে মিষ্টিগুলো দেখো কি সুন্দর সুন্দর দেখতে হয়, দামটাও কিন্তু একটু বেশিই নেয়। যাই হোক, সব কাজটা সেরে আমি একদম রেডি হয়ে নিয়েছি। এই যে দিদি রেডি হয়ে আছে, বরমশাই রেডি হয়ে আছে, আর আমি তো কোনো ওকেশানেই শাড়ি পরি, মানে বেশিরভাগ ওকেশানে শাড়ি পরি, শাড়ি পরতে ভালোবাসি। বাট কী বলতো, বেশি কাজের সময় শাড়ি পরলে না হাঁটাচলা করতে কষ্ট হয়। কে করবো, আমাকে কেমন লাগছে জানিও। এদিকে যে জন্য আমরা বসে আছি, মানে আমরা তো রেডি, চাইলেই ফোঁটা দিয়ে দিতে পারি, কিন্তু আমার দিদি এখনও এসে পৌঁছাচ্ছে না। আর এই যে আমার ফুল লুক, কী ভাবছো আমি এদিক ওদিক কী দেখছি, ঘড়ি খুঁজছি। এখানে একটা ঘড়ি ছিল, ঘড়িটা আপাতত নেই, বাট টাইমটা অনেক দেরি হয়ে গেছে, সেটাই দেখাচ্ছি। এই যে আমাদের থালা সাজানো কমপ্লিট, দেখতে পাচ্ছ সুন্দর করে দিদি সাজিয়েছে, আমি না। আর এখানে বসে আছে কখন ফোঁটা পাবে, কারণ সবার খিদে পেয়ে যাচ্ছে, সবাই তো না খেয়ে আছে। আর আমার মুখটা দেখতে পাচ্ছ, সিরিয়াসলি আমি খুব বিরক্ত ফিল করছি। কি বলবো, কিছু বলারও নেই, কারণ আমার দিদির মেয়ে, তারও তো দাদা আছে, তাদেরকে ফোঁটা দেবে, মানে সম্পর্ক অনেক বড়, সেসব আর কি বলবো, ফোঁটা দেওয়াটা বড় কথা, সেও ফোঁটা দিয়ে আসবে। তো ভাই তো রেডি হয়ে বসে আছে কখন থেকে, আমি জানি না কখন ফোঁটা দেওয়া হবে, আমি তো বক বক করে যাচ্ছি। অ্যাকচুয়ালি ক্যামেরা দেখলে আমি একটু ঠিকঠাক থাকি, নাহলে আমি খুব রেগে যাই। আর হ্যাঁ, এটাই বলছিলাম, আমি কোনো গিফট আনিনি, আমার দিদিও কোনো গিফট আনিনি, সব পরে দেওয়া হবে। জানি ভাইফোঁটাতে গিফটটা খুব ম্যাটার করে, অ্যাকচুয়ালি কি বলবো, দুঃখের বিষয়, এখন কিছু বলার নেই। তো গিফটই পরে, গিফটটা তো আগে নয়, মন থেকে ফোঁটা দেওয়াটা আগে। এদিকে ভাই প্রদীপটা জ্বাললো আর তোমার ওই ধূপটা ধরাচ্ছে। আর এখানে এরা দুই ভাই দেখো আর কি, শালাবাবু আর জামাইবাবু মিলে যে যার হেল্প করে দিল। ভাইয়ের গলায় তুলসীর মালা পরিয়ে দিল, আর এদিকে নিজে ঘুমসিটা পরছে, ঘুমসিটা দিদি ঠিক করে দিয়েছে আর কি। মালা ঘুমসিগুলো কি পরায় আদৌ আমি জানি না, হয়তো আগে থেকে আমাদের যদিও পরায়, অনেকে বলে পরায় না, বড়মশাই বলছে আমি কোনোদিন পরিনি। তো এখানে একটা দুঃখের বিষয় আছে, সেটা আর বললাম না। এই যে এই জামা দুটো বড়দি নিয়ে এসছে, ঠিক আছে, ওর জন্য ফুল হাতা পাইনি, মানে ভাইয়ের জন্য, তো হাফ হাতাই এনেছে। তবে হলুদ কালার ভাইকে খুব সুন্দর লাগছে। কিন্তু এই বাঁদরটা জামাটা খুলে জামা পরবে তা নয়, অ্যাকচুয়ালি এত তাড়া দিচ্ছে সবাই, ও জামার ওপরে জামা পরে নিচ্ছে। এই যে ফোঁটা দিচ্ছিলো, এটা আমার বড়দি, বড়দি বলে আমাকে ক্যামেরায় নিবি না, কেন জানি না, হয়তো কোনো ব্যাপার আছে। এদিকে দিদি দুজনকে প্রথমে আশীর্বাদ করে নিল সুন্দর করে, ভাইদের আশীর্বাদ করে, হুম ভাইদের তো আশীর্বাদই করে। তারপর আর কি ফোঁটা দিয়ে দিল। ফোঁটা দেওয়ার পরে কি করে, মিষ্টি খাওয়ায়, ওকে মিষ্টি খাওয়াচ্ছে, দেখছে। তবে এরা দুইজন কিন্তু বক বক করে, তার মধ্যে আমার বরটা বেশি, এত বকে এত বকে কি বলবো। তবে আমার বরকে কালো ড্রেসটা পরে কেমন লাগছে কিন্তু জানিও। আরে হ্যাঁ, এই কালো ড্রেসটা দেখে একটা ভালো কথা মনে পড়লো। অনেকেই বলে কালো ড্রেস শুভ দিনে পরতে নেই, শুভ কাজে পরতে নেই। হ্যাঁ মানছি হয়তো শুভ দিনে পরতে নেই মানে বলে, বাট কেন? আমাদের মাথার চুল কালো, আমাদের অনেকের গায়ের রং কালো, কৃষ্ণ কালো, কালী কালো, সবাই তো কালো, তাহলে তারা কি অশুভ? কিন্তু তা তো নয়, তারা তো শুভ, তারা তো ভগবান। তাহলে কালো ড্রেসটা কেন, কালো কালারটা কেন খারাপ হয়?
আমি বুঝি না। যাই হোক, এটা বলাটা হয়তো আমার খুব খারাপ তোমাদের লাগতেই পারে, বাট আমার মনে এই প্রশ্নগুলো আর কি বললাম। যারা এই বিষয়ে জানো আমাকে কিন্তু অবশ্যই জানিও, সব কিছুর পিছনে একটা কারণ থাকে, সেটাই আমি জানতে চাই, আর যুক্তি দিয়ে আর কি জানিও। এখানে দিদি মিষ্টি খাওয়াচ্ছে, ফোঁটা টোটা দেওয়ার পালা। তো দিদি সবাইকে মিষ্টি খাওয়ানোর সাথে সাথে বাচ্চাগুলোকেও খাওয়াচ্ছে, এই গুণটা আমার বেশ ভালো লাগে। কিন্তু যেটা আমি পারি না, মানে আমার যাকে দেওয়ার আমি তাকেই দিই, এক্সট্রা কাউকে দিই না, যেটা আমার মধ্যে আসে না, কিন্তু এর মধ্যে আসে। পাশে যে থাকে তাকে সবাইকে ভালোবেসে দেয়। আমার দিদি সত্যিই খুব ভালো, মানে গর্ব করে বলছি, নিজের দিদি বলে নয়, মানে আর কি এইসব দিক দিয়ে খুব ভালো মাইন্ডেড। তো সবাইকে দই খাওয়ালো মিষ্টির পরে। আর এই যে পিচকে মেয়েটাকে দই খাওয়াচ্ছে, এটাকে যেন আমার দিদির ননদের মেয়ের মেয়ে, হ্যাঁ দিদির ননদের মেয়ের মেয়ে। আর এদিকে জল খাওয়ানো হয়নি, তার আগে বরমশাই বলছে এ নাও মিষ্টি খাও। আমি বলি কি তোর এখনও কাজ কমপ্লিট হলো না, তুই মিষ্টি দিচ্ছিস? আর ও বলছে আমি জানি মিষ্টি খাওয়ালে মিষ্টি খাওয়াতে হয়, অ্যাকচুয়ালি যখন কোনো কিছু হয় আমাকে মিষ্টি গালে দিল আমি ঘুরিয়ে দিই, এরকম একটা ব্যাপার আর কি বলছিল। তারপরে কি মিষ্টি খাওয়ালো, খাইয়ে খুশি হয়ে দিদির থেকে আশীর্বাদ নিল, পায়ের প্রণাম করে দিদিও সবাইকে ভালোবেসে আশীর্বাদ করলো। সব তো ঠিক ছিল, বাট আমি যেই ফোঁটা দিতে এলাম, নাও কারেন্টটা চলে গেছে। আচ্ছা আমি কি অপয়া সত্যি? কেন জানি না আমি যেই ফোঁটা দেওয়া শুরু করলাম কারেন্টটা চলে গেল। আর কি মজার বিষয় তোমাদের বলবো, থাক মজার বিষয় না, এটা দুঃখের বিষয়। তো এখানে প্রথমে ভাইকে আশীর্বাদ করে নিচ্ছিলাম। আর এই যে ভাইয়ের পাশে বসে আছে এটা আমার দাদা, মামার ছেলে। তো প্রত্যেক বছরই ও ঠিক সময় ফোঁটা নিতে চলে আসে, কোনো বছর দেরি করে না। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই মন্ত্রটা তো সবাই জানোই, আমিও জানতাম আর এখনও জানি, কিন্তু মন্ত্র বলার সময় আমি ভুলে যাই, কেন জানি না। অ্যাকচুয়ালি পাশ থেকে এত বকবক করলে তো ভুলবই, কী বলো? তাই আর কি চোখ বন্ধ করে মন্ত্র বলা যায় না, চোখ খুলে মন্ত্র বললাম। ভাইকে ফোঁটা দেওয়ার পরে এই যে মিষ্টি, মিষ্টি তো খাবো। ভাই বলছে এত বড় রসগোল্লাটা আমাকে দিবি? প্রথমে চমকে গেল। আমি বললাম কি খেতে হবে। এইবারে ওই যে দিদি ওদিকে দাদাকে মালা ঘুমসি পরিয়ে দিল। এবার ভাইয়ের হয়ে গেলেই তো দাদাকে দেবো, বাট দুঃখ একটাই, কারেন্ট চলে গেল। কিন্তু আমি সব দুঃখ দূর করে ফোঁটা দিচ্ছি আর কি। সবার বেলায় কারেন্ট ছিল, সব ছিল, আমার বেলায় কেউ শাঁখ বাজানোর নেই, কারেন্টও নেই, অন্ধকারে আলোর প্রদীপ আর কি। বরমশাই এটা বলে আমাকে সান্ত্বনা দিচ্ছিল। তারপর দাদাকে ফোঁটা দিচ্ছি। দাদা মিচকে মিচকে হাসছে কেন জানো? পাশ থেকে দিদি বলছে জোরে জোরে মন্ত্র বল, ভুলে যাচ্ছিস। তারপরে ছোটোবেলায় আমি রাখি বাঁধতে পারতাম না, সেই সব কথাগুলো বলছে আর কি। ছোটোবেলায় কেমন ছিলাম, বড় হয়ে কেমন হয়েছি। সবার সাথে সাথে ওদিকে ভাইও হাসছে। সেই সব কথাগুলো যদি অরিজিনাল দিতে পারতাম সত্যি তোমরাও হাসতে। আমার বাচ্চা গলার কথা শুনলে হেসে হেসে নাটাপাটা হয়ে যাবে। আমার পরে এই যে দিদি দাদাকে আর কি ফোঁটা দিচ্ছে, দিদির বেলা আমি শাঁখ বাজাচ্ছি। আর মজার বিষয় এটাই যে দিদি শুরু করলো কারেন্টটা চলে এলো, জানো তো। আমার সাথে খুব খারাপ হয়েছে, মানে আমার মনটা একদম ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে এরা। কে করেছে আমি জানি না, তবে সত্যি আমি খুব দুঃখ পেয়েছিলাম। তবে বড়মশাই ছিল সান্ত্বনা দেওয়ার জন্য। তো দাদা এখানে সবাইকে মিষ্টি খালো, আমাকেও খালো। অনেকক্ষণ ভাবছিলাম কখন একটা মিষ্টি পাবো, ফাইনালি দাদা আমাকে খাইয়েছে। আর এদিকে সেই যে কন্টেনারে মানে ট্যাঙ্কিংটা দেখালাম, এটা হচ্ছে আমার দিদি এনেছে বাড়ি থেকে রান্না করে। যেহেতু আমার দিদির বাড়িতেও কি Vaifota হয়েছে, দিদির মেয়েগুলো ফোঁটা দিয়েছে, তো দিদির বাড়িতেও মাংস হয়েছে, সেই জন্য দিদি মাংস নিয়ে এসেছে আমাদের জন্য। আর এখানে আমি ভাতটা আর কি ঢালতে পারলাম না ঠিক করে, কারণ এই যে এই থালাটা রেডি হচ্ছে এটা আমার দাদার জন্য। দাদা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, দাদাকে স্পেশালভাবে দিচ্ছি। সেই মাছের মাথা ডাল করেছিলাম। সবার কাছে রিভিউ নেওয়ার সময় পাবো কি জানি না, সব করতে করতে অনেক বেলা হয়ে গেছে। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের ভাপারটা দেখতে খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা খাবার সেন্ট আর দেখতে সুন্দর হয়েছে, খেয়ে কেমন মানে টেস্ট কেমন হয়েছে সেটা তো খেয়েই বলবো। ডাল তোলা হলো, ইলিশ মাছ তোলা হলো, এইবার তো মাংসর পালা, তাই না? মাংসর পিসগুলো দেখো কি সুন্দর, একটুও ভাঙেনি, একটুও গলেনি, তবে সিদ্ধ পুরো পারফেক্ট হয়েছে। আমার তো বেশ দেখেই খিদে পাচ্ছে, কখন খাবো জানি না। আর এই যে চাটনি লাস্ট, মানে চাটনিটা কি বলতো আগের দিন মা করেছিল, আমরা খেয়েছিলাম, ছিল মানে মা যখন করে বেশি করে আর খুব টেস্টি করে। চাটনি আর এই লাস্ট পাঁপড় দিয়ে আমাদের থালা কমপ্লিট। হ্যাঁ চচ্চড়ি ছিল, সেটা দাদা বললো খাবে না, শুধু পাঁচ রকম ভাজা হলে পুরো একদম থালি হয়ে যেত একটা, তাই না? আর একটু পায়েস, ব্যাস ওই দুটো কমই ছিল। যেহেতু অনেক বেলা হয়েছে তাই দাদার সাথে বরমশাইকে খেতে বসিয়ে দিয়েছি, দুজনে খাচ্ছে। আর এদিকে ভাই আইসক্রিম নিয়ে ঘোরাঘুরি করছে, সবার জন্য একটা করে আইসক্রিম ওর গিফট, মানে ওর তরফ থেকে। তো আমাকেও একটা আইসক্রিম দিয়েছে, এ দেখো আমার জন্য একটা দশ টাকার কর্নেটো দিয়েছে। বাচ্চা ছেলে যা দিয়েছে এটাই তো অনেক বড় কথা। এই যে আমার দিদির মেয়ে মধুমাসি তোমার সাথে খাবো তোমার সাথে খাবো বলে আমার সাথেই বসলো। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে অনেক বেলা হয়ে গেছে, এবার বসে পড়েছি কোল্ড ড্রিঙ্কস নিয়ে। মা কখন কোল্ড ড্রিঙ্কসটা আনিয়ে রেখেছিলো জানি না, তবে ভালো কাজের কাজ করেছি। অবেলায় খেলে হজম হয় না, কোল্ড ড্রিঙ্কসটা খেলে একটু হজম হবে। আর এই যে আমার বদ্দির ছোটো মেয়ে, কি কিউট না? আর এই যে সব বাচ্চা মিলে আমরা মিলে একসাথে বসে মজা করছি, আনন্দ করছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এটাই তো ভালো লাগে, এটাই তো ভালোবাসা, ভালো লাগা। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।